গাছের বেগুন দিয়ে মাছের বেগুন ভার একদম রেডি। গাছের টাটকা টাটকা বেগুন আর আছে বড় মাছ, সাথে আছে গাছের বেগুন। বেগুন ভাতটা অল্প মশলা দিয়ে করে নিয়েছি। আপনাদের কাছে কেমন লাগলো? সবাই তো এক একজন এক এক রকম বেগুন বাহার করে, আমি আমার মতো করে বেগুন বাহার করে নিয়েছি। আপনাদের কাছে কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি ভালো লেগে যায় তবে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক দিয়ে পাশে থেকে যাবেন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি চলে আসলাম আমার গাছের বেগুন কাটার জন্য। একটা ছোট্ট একটা গাছে দুইটা বেগুন হয়েছে। আমি Papri Papri kitchen and blog থেকে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমার নিজের লাগানো গাছ থেকে বেগুন কাটবো। বেগুন দিয়ে আর নিজের গাছের সিম দিয়ে রান্না করব বড় মাছ। তবে বেগুন দুইটা প্রথমে কেটে নিচ্ছি আর সিমও পেরে নেব। তিন চারটা মানে সাত আটটা সিমও হয়েছে গাছে আর দুটো বেগুন হয়েছে। আজকে বেগুন দুটো কেটে নেব এবং সিমও পেরে নেব, তারপরে কারফু মাছ দিয়ে রান্না করব। আর দেখেন আমি দেখাচ্ছি বেগুন। এই যে দেখুন বন্ধুরা, একদম ছোট একটা গাছে খুব সুন্দর সাইজের দুইটা বেগুন আছে। আর এই বেগুনগুলা খেতে কিন্তু দারুণ লাগে। আর গাছের টাটকা ফ্রেশ বেগুন। আর গাছ দুইটা দেখুন একদম ছোট, বেগুনের ভারে গাছ ভেঙে পড়েছে। এখন আমি বেগুন কেটে নিচ্ছি। তবে এখন আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরবো আর এক হাত দিয়ে কিভাবে বেগুন কাটবো তবে আপনাদের মাঝে আমি শেয়ার করছি। এই যে আমি চাকু নিয়েছি, মানে সিজার নিয়েছি, বেগুনটা কেটে এই যে ফেলে দিলাম। আর এখন আরেকটা আছে, এটাও কেটে নিচ্ছি। আর আপনারা সঙ্গে থাকুন। দুটো বেগুনেই কেটে নিয়েছি।
বন্ধুরা, গাছ থেকে বেগুনটা পেরে এনেছি, সেটা কিন্তু কেটে নিলাম। আর এভাবে কিন্তু আমি বেগুনের রেসিপিটা করব। আর এই মাছটা পাঁচ টুকরো বড় মাছ নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, আর কোনো মশলাই ব্যবহার করব না, শুধু হলুদ মরিচ লবণ ছাড়া। এখানে আর রসুন টসুন ব্যবহার করব না। এই রেসিপিটাই করব আজকে। এটা কিন্তু বেগুন বাহারের মতন হবে। বড় বড় করে বোটা সহ কেটে নিয়েছি। আর একদম বলতে পারেন বেগুন বাহার রেসিপি। এখন আমি এটা একটু হলুদ লবণ মেখে ভেজে নেব, মাছটাও ভেজে নেব। বন্ধুরা, একদিকে কিন্তু লাইভ করছি আর একদিকে কিন্তু রান্না করছি। এই যে মাছটা হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে মাছটা খুব সুন্দর করে ভেজে নেব। মাছ ভাজা প্লেটে বেগুনটাও মেখে নিচ্ছি। যেটুকু হলুদ লবণ ছিল সেটুকু দিয়েই মেখে নেব। মেখে সুন্দর করে ভেজে নেব। মাছটা একটা পাশ উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নেব। সবগুলো মাছ উল্টে নিয়েছি। মাছগুলো একদম উল্টে পাল্টে ভেজে নিলাম খুব সুন্দর করে। এখন তুলে নেব। মাছ ভাজা তুলে নিলাম। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম বেগুন। বেগুনটা একটু হালকা হলুদ লবণ মেখে নিয়েছি। এখন আমি এটা নেড়ে ছেড়ে অল্প তেলেই ভেজে নেব। আর জালটা কিন্তু হাই হিটে রাখতে হবে বন্ধুরা, আর নাই কিন্তু বেগুন ভাজটা আস্ত থাকবে না আর দেখতেও ভালো লাগবে না।
উল্টে পাল্টে বেগুনটা ভেজে নিলাম। বেগুনটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। বেগুনটা যেহেতু গাছের, দেওয়ার সাথে সাথে একদম গলে গেছে। আর এই যে এখন আমি তুলে নিচ্ছি বন্ধুরা। এর ভিতরে দিয়ে দিচ্ছি কালো জিরা, আর ভাজা তেলের ভিতরে একটু তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি অল্প, কিছুটা কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিয়েছি। এখানে যে মশলাটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি এটা এখন একটু জল দিয়ে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ, ধনিয়া জিরার গুঁড়া, ঝালের জন্য মরিচ। মসজিদে কিন্তু আজান দিচ্ছে বন্ধুরা, আজানের শব্দটা সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তার কারণ আমি রান্নার সময় ভয়েস দেই, এর জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি বন্ধুরা। আর আমি পরে ভয়েস দেওয়ার সময় পাই না। আর এই যে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব, আর এই তেলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আর এখানে আপনারা ঝাল বুঝে মরিচটা ব্যবহার করবেন। আমি বাটা মরিচও দিয়েছি কাঁচাটা, আবার ফালি করেও দিয়েছি, ওর সাথে কিন্তু আবার আমি গুঁড়া মরিচটাও অ্যাড করেছি, তবে পরিমাণে কিন্তু বেশি না, কম। তেলটা ছেড়ে দিয়েছি, লবণটা দিয়ে দিচ্ছি। মশলাটা একদম কষানো হয়ে গেছে। আমি দশ মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি, কিন্তু সম্পূর্ণ দেখালে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর ভিডিও বড় ভিডিও কেউ দেখে না, পাঁচ মিনিটের ছয় মিনিটের ভিডিও দিলেই দেখতে চায় না। বেগুনটা দিয়ে তো হালকা জাল দিতে হবে, তাই মাছটা একটু কষিয়ে নিচ্ছি। মাছটা একটু কষিয়ে আমি গরম জল দিয়ে দেবো। আর বেগুন দিয়ে কিন্তু জাল দেওয়া যাবে না, যখন জলটা ফুটে উঠবে তখন বেগুনটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এখন আমি গরম জলটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে অনেকে সর্ষে ফর্ষ দেয়, সরিষা দেয়, আমি কিছুই দিচ্ছি না, আমি আমার মতো করে বেগুন ভাতটা রান্না করছি। বন্ধুরা, মাছটা দিয়ে দুই তিন মিনিট ফুটিয়ে নিলাম। এখন আমি বেগুনটা দিয়ে দেব। বেগুনটা দিয়ে কিন্তু আর নাড়াচাড়া দেব না। আর আজকে কিন্তু ধনে পাতা নাই, আপনাদের এটা অপশনালি দিলে দিতে পারেন, না দিলে নাই। আজকে আমার বাসায় নাই, তাই আমি কিন্তু দেব না। এই যে বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা কিন্তু হাই হিটে রান্না করছি। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, অবশ্যই এটা দিবেন, যেহেতু আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করছি না। এখন একটু আলতো হাতে নাড়া দিয়ে দিচ্ছি। আর বেগুন কিন্তু আমার গলে যায় না, বেগুনটা কিন্তু আস্তে আস্তে আছে। আর মাছটা একটু নেড়ে ছেড়ে দিলাম। আর এভাবে বন্ধুরা একবার হলেও আমার তো একবারে গাছের বেগুন, টাটকা বেগুন দিয়ে আমি বেগুন ভাতটা রান্না করে নিলাম অল্প মশলা দিয়ে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। কাছে দূরে দেশে দেশের বাহির থেকে সবসময় যারা আমার ভিডিও দেখেন এবং কমেন্ট করেন তাদের জন্য রয়েছে মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আর বন্ধুরা, লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো নতুন নতুন বন্ধুদের কাছে, তাই অবশ্যই একটা লাইক দিতে ভুল করবেন না। সবাই লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন, কারণ আমি অনেক ছোট ভিডিও দিই, ওয়াচ টাইম একদম হচ্ছে না, তাই সবাই একটু আমার পাশে থাকবেন। আপনাদের কাছে অনেক অনেক ভালোবাসা নিয়ে আমি এই অনুরোধটা করেছি। এই যে দেখুন, একদম নামিয়ে নিয়েছি আর আমার একদম বেগুন ভার কিন্তু রেডি। কেমন লাগলো আমার রান্নাটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবসময় রান্নাগুলো অফ ক্যামেরায় নামিয়ে নিই, তার কারণ অল্প একটু ছোট জায়গা রান্নাঘরের, আর এক হাত দিয়ে ক্যামেরা ধরতে হয়, এক হাত দিয়ে ভিডিও করতে হয়। কেমন লাগলো? আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।